বুটের হালুয়া কার না ভালো লাগে, কিন্তু বাটাবাটির ভেজালের কারণে আমরা অনেকেই সহজে বুটের হালুয়া খেতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে বাটাবাটির ভেজাল ছাড়াই বুটের হালুয়া করে দেখাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হালুয়ার জন্য আমার লাগবে 1 কাপ পিওর বুটের বেসন, 1 কাপ চিনি, ঘি, গুঁড়ো দুধ হাফ কাপ, সয়াবিন তেল এবং স্বাদ মতো লবণ। তো একটা কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিব এবং ঘিটা ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না ঘিটা গলে যায়। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পিওর বুটের বেসন এবং এটা খুব কম অল্প তাপের নাড়তে হবে। খুব আস্তে আস্তে নেড়ে নেড়ে এটা ভেজে লাল একটা ভাব আনতে হবে। যখন লাল ভাব চলে আসবে তখন মনে করতে হবে আমার বেসনটা ভাজা হয়ে গেছে। আমার বেসনটা ভাজা হয়ে গেল। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিব এবং আবার কড়াইটা চুলার আঁচের মধ্যে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। বেসনের হালুয়ায় সয়াবিন তেল বা তেল একটু বেশি লাগে, সেজন্য আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিব এবং হাফ কাপ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিব। গুঁড়ো দুধটা খুব হালকা তাপে ধীরে ধীরে ভেজে নিতে হবে, লাল ভাব না আসা পর্যন্ত ভাজতে হবে। গুঁড়ো দুধটা একটা লাল ভাব আসবে। তো যখন লাল একটা ভাব চলে আসলো তখন এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো হয় এবং খেতেও অনেক মজা লাগে। পুরোপুরি দুধটা লাল হয়ে গেল, তখন এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দেবো। চিনিটাও অনেক ধীরে ধীরে ভেজে নিতে হবে পানি না আসা পর্যন্ত। যখন চিনিটা একেবারে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 3টা ছোটো এলাচ। ছোটো এলাচের একটা সুন্দর ফ্লেভার থাকে, খুব ভালো লাগে ফ্লেভারটা। তো আমার চিনি গলে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা বেসনটা। বেসনটা দিয়ে এখন আমি সুন্দরভাবে এটা নাড়ব এবং এর মধ্যে যে বেসনের মধ্যে যে ভাজার সময় একটা দানা দানা ভাব আসে সেটা ছুন্নি দিয়ে ভেঙে দিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পানি। এখন আমি আরও 1 কাপ পানি দিয়ে দেবো, কারণ আমার পানিটা আরও 1 কাপ প্রয়োজন, তাই আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সুন্দর মতো এটা নাড়াচাড়া করতে হবে, পানিটা শুকাই নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে যতক্ষণ পর্যন্ত হালুয়াটা উঠা উঠা একটা ভাব না চলে আসবে ততক্ষণ নাড়তে হবে এবং হালুয়াটা উঠা উঠা ভাব চলে আসলে তখন এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। যেই পাত্রে ঢালবো সেটা একটু তেল ব্রাশ করে নিতে হবে যেন হালুয়াটা লেগে না যায়। তো এই তো হয়ে গেল আমার ব্রাশ করা। এখন আমি হালুয়াটা নামিয়ে নিব এবং আমি হাত দিয়ে চেপে চেপে একটা আকার নিয়ে আসব। তারপরে আমি এটা হালুয়াটা ঠান্ডা হতে দিব, কারণ গরম অবস্থায় হালুয়াটা কাটা যাবে না। তো এই তো আমার হালুয়াটা একটা শেপ আকার চলে আসছে। এখন এটা আমি একটা বরফি শেপ আকারে কেটে নিব। আপনারা চাইলে সাজ বা নকশার কিছু থাকলেও ওটা দিয়েও শেপ দিতে পারেন। তো এই তো আমি এটা বরফি আকারে কেটে নিব। তো এই তো হয়ে গেল আমার বেসনের সেই বুটের হালুয়া। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।